চায়না ফ্যক্টরী থেকে সরাসরি প্রোডাক্ট আপনি আনতে পারবেন, একদম সরাসরি ফ্যাক্টরি, হ্যাঁ একদম ফ্যাক্টরি রেটে।
ফ্যাক্টরি রেটে। এটাকে আসলেই ভাই আনতে পারবেন নাকি মজা করতেছেন?
ভাই ব্যবসায়ীরা যে আগে অর্ডার করতে হবে, আপনারা আসেন, বসেন, আমাদের সাথে কথা বলেন, তারপরে অর্ডার,
চাইলে কিন্তু দুই পিস অর্ডার করতে পারতেছেন। দুই পিস অর্ডার করে আপনারা দরকার হলে দেখেন বাইরে কি ঠিকমতো দিচ্ছে কিনা, বা বাইরের কথা এবং কাজে মিল আছে কিনা, বা কোয়ালিটিটা ঠিক আছে।
স্যাম্পল বেস অর্ডার করতে পারবে। জি জি জি। চায়না থেকে যে প্রোডাক্ট আনতেছে এটার দুইটা সিস্টেম। একটা হচ্ছে আমাদের ওয়েবসাইট 1000 টাকা থেকে শুরু করে আপনার 1 কোটি টাকা পর্যন্ত আপনি অর্ডার করতে পারবেন।
শুরু করে
তো দুই ধরনের, কারণ শীত আসলে শীতের সময় অর্ডার দিয়ে তো প্রোডাক্ট এনে বেচতে পারবে না, লাভ। আপনি আমার 10 লাখ টাকা অ্যাডভান্স করছেন, ধরেন আমার 10 লাখ টাকার চেক আপনার কাছে থাকবে, আপনার মাল বুঝে পাইলে আমার চেকটা ভাই আমার ফেরত দিয়ে দেন।
10 লাখ টাকা চেক দিয়ে দিবেন, আমার ফেরত দিয়ে দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজকের ব্লগটা কিন্তু একদম অন্যরকম। আমরা কিন্তু সবসময় ভিডিও করি সরাসরি জুতার দোকানে বা শপে, কিন্তু চলে আসলাম সরাসরি একটা প্রতিষ্ঠানে, আর যেখানে হচ্ছে যে অনেকজন কিন্তু আছেন জুতার বিজনেস করেন, বাট জুতা কোথায় থেকে আনবেন? সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকে। এরকম একটা সন্ধান নিয়ে কিন্তু আজকে চলে আসলাম। আর আমার সাথে কিন্তু আছে সাব্বির ভাই। আর সাব্বির ভাই কিন্তু অনেক বিজি মানুষ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সিফাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো সাব্বির ভাই অনেক ভালো আছি। আর কি নিয়ে বিজি ভাই এত?
ভাই সমস্যা হচ্ছে কি যে আপনি তো জানেন যে আমরা চায়না থেকে প্রোডাক্ট আসলে আমরা সোর্সিং, শিপিং সব ধরনের সার্ভিস দেই।
আচ্ছা,
তো চায়না যে এখন ন্যাশনাল হলিডে চলতেছে 1 থেকে 7 দিন, হ্যাঁ 7 তারিখ পর্যন্ত, 1 থেকে 7 তারিখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই 7 দিন বন্ধ মানে আমরা তো দেশে সবাই জানি যে বাংলাদেশের 95% লোকজন চাইনিজ প্রোডাক্ট নিয়ে বিজনেস করে।
আচ্ছা
এখন যারা অর্ডার করবে 7 দিন বন্ধ মানে হাজার হাজার বিজনেসম্যানের অর্ডার দেয়া বন্ধ আছে বা তাদের প্রোডাক্ট পারচেস করা বন্ধ আছে।
বন্ধ আছে তো মাথা তো চাই পুরো নষ্ট। ওকে,
এখন এই যে 7 দিন পরে যখন খুলবে, হ্যাঁ তারা যে যার হুমড়ি খেয়ে পড়ছে কে আগে অর্ডার দিবে কার আগে, কারণ স্টক শেষ হয়ে যাওয়ার আগে সবাই অর্ডার করবে। ভাই
অর্ডার করবে আর কি। আর হচ্ছে মূলত যারা জুতার বিজনেস করবে সরাসরি ফ্যাক্টরি থেকে, তো এখন জুতা এনে দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রসেসটা কীরকম ভাইয়া?
প্রসেসটা হচ্ছে আমাদের দুই ধরনের প্রসেস আছে। হ্যাঁ আমাদের আসলে এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেটা আপনার হচ্ছে দেশের বাইরে থেকে চায়না থেকে যে প্রোডাক্ট আনতেছে এটার দুইটা সিস্টেম।
আচ্ছা,
একটা হচ্ছে আমাদের ওয়েবসাইট 1000 টাকা থেকে শুরু করে আপনার 1 কোটি টাকা পর্যন্ত আপনি অর্ডার করতে পারবেন।
শুরু করে
তো দুই ধরনের।
দুই ধরনের সিস্টেমে আপনারা আনতে পারবেন আর কি।
হ্যাঁ এখন ওয়েবসাইটে আপনারা অর্ডার করবেন, আপনি ছোটোখাটো থেকে যে যারা প্রি অর্ডারে কাজ করতেছে, যাদের ছোটোখাটো দোকান আছে, হ্যাঁ যারা অনলাইনে সেল করতেছে, এরা কি করতেছে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতেছে।
আচ্ছা,
ওয়েবসাইটে গিয়ে আপনার হচ্ছে আপনার সেই প্রোডাক্টটা আপনি খুঁজে পাবেন, ওখানে ছবি দিয়ে সার্চ দেওয়ার অপশন আছে।
তারপর আমরা ডিসক্রিপশন বক্সে আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, চাইলে কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
তারপর কিন্তু সরাসরি ভাইদের অফিসে চলে আসতে পারবেন। তো অফিসের লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে house number 50, road number 1, sector 5, নিয়ার জহুরা মার্কেট। জহুরা মার্কেটের সাথেই আমাদের অফিসটা, একদম তিন রাস্তার মোড়ে প্রথম বিল্ডিংটা। এখানে লিফটের 3, 4, 5 তিনটাই আমাদের।
প্রথম বিল্ডিংটা। আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই এটা জুতার ভিডিওই, তো এখন আপনি কি চায়না থেকে যে জুতাগুলো আনবেন ওই যে কি সরাসরি ফ্যাক্টরি থেকে জুতা আনতে পারবেন? ফ্যাক্টরির সাথে আপনার হাত আছে?
আমি হ্যাঁ, আমি একটু আগে কথা বলতেছিলাম যে আমরা অনলাইনের পাশাপাশি অফলাইনেও জুতাগুলো আমরা আনতেছি, কারণ সামনে শীত, আমরা যে পরিমাণ জুতার অর্ডার পাচ্ছি বা শীতকালীন পণ্যের অর্ডার পাচ্ছি, কারণ ব্যবসার ক্ষেত্রে করে কি, ব্যবসায়ীরা কিন্তু আগেই প্রোডাক্টগুলো স্টক করে রাখে, কারণ শীত আসলে শীতের সময় অর্ডার দিয়ে তো প্রোডাক্ট এনে বেচতে পারবে না, লাভ নাই।
আচ্ছা,
কারণ শীতের সময় অর্ডার দিলে প্রোডাক্ট চলে আসবে গরমে, কথার কথা, তখন এনে তো আর লাভ নাই।
গরমে চলে আসবে, তখন কিন্তু বিক্রি করতে পারবে না।
তার মানে শীত আসার আগে তার প্রোডাক্ট আনতে হবে।
আচ্ছা,
এখন চায়না ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্ট আপনি আনতে পারবেন, একদম সরাসরি ফ্যাক্টরি, হ্যাঁ একদম ফ্যাক্টরি রেটে।
ফ্যাক্টরি রেটে এটা কি আসলেই ভাই আনতে পারবেন নাকি মজা করতেছেন?
ভাই ব্যবসায়ীরা যারা ব্যবসা করছে তারা তো রেট জানে ভাই।
আচ্ছা,
এখন আপনি একটা রেট আনতেছেন 100 টাকায়, সেই রেটটা যদি আমি আপনার ফ্যাক্টরি রেটে 80 টাকায় আপনারে মাল দিতে পারি, তাহলে ভাই ফ্যাক্টরি রেটটা পাইলেন।
একজন ব্যবসায়ী, আমি আপনার কাছে 200 পেয়ার জুতা অর্ডার করলাম, বিভিন্ন আইটেমের বিভিন্ন কালার, এক্ষেত্রে আপনারা কতদিনের মধ্যে আসলে প্রোডাক্টগুলা এনে দিতে পারবেন?
আচ্ছা ভাই, এখানে টাইমের বিষয়টা যদি আপনি বলেন তাহলে দুইটা সিস্টেম আছে।
সিস্টেম আছে,
সিস্টেমটা হচ্ছে একরকম যে আমরা অনেকে জুতা কিন্তু কাস্টমাইজ করি, হ্যাঁ, একটা হচ্ছে নর্মাল জুতা, যে ভাই আমার এই জুতাটা লাগবে, আপনি এই জুতাটাই এনে দেন।
কাস্টমাইজ করে বিভিন্ন চয়েস মতো আনে
সেই ক্ষেত্রে আপনার ওই জুতাটা আমরা চায়না ফ্যাক্টরি থেকে বা আপনার সেলারের পয়েন্ট থেকে আমরা জুতাগুলো আপনাকে এনে দিব। এনে দিলে হবে কি, সেই ক্ষেত্রে আপনাকে 10 থেকে 25 দিনের মধ্যে আমরা আপনাকে বাইয়ারের আপনার জুতাগুলো, হ্যাঁ 10 থেকে 25 দিনের মধ্যে আমরা আপনাকে এনে দেবো।
25 দিনের মধ্যে এনে দিতে পারবেন।
এখন আপনি বলতেছেন ভাই আমার এই জুতাটা আমি আমার নিজের কোম্পানি নামে নিয়ে আসবো, আমি অমুক কোম্পানির নামে নিয়ে আসবো, আমার এই জুতাটার কালার আছে কালো কালার, আমি এটা সাদা করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা,
তো এই যে কাস্টমাইজ যখন আপনি করবেন তখন এটা ফ্যাক্টরির কাছে আমার জানাবো, আপনি আমাকে কোয়ান্টিটি দেবেন যে ভাই আমার এই জুতাটা এই এই চেঞ্জ হবে, হ্যাঁ এই কাস্টমাইজ হবে, আপনি আমাকে রেট দেন। তখন কি হবে, আমরা আপনাকে ফ্যাক্টরির সাথে কথা বলে একটা রেট দেবো। রেট দেওয়ার পরে এই প্রোডাক্টটা প্রোডাকশন হবে আপনার অর্ডার দেওয়ার পরে, এই প্রোডাকশনের সময় মানে ব্যতি রেখে আপনার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আমাদের এখানে চলে আসবে।
মানে হাতে পাবো আমরা নাকি?
হ্যাঁ
আচ্ছা, এক্ষেত্রে তো ধরেন জুতার কিন্তু অনেক ধরনের কোয়ালিটি থাকে, দেখা গেছে আমি কি আমার পছন্দ মতে চয়েস মতে কোয়ালিটি কি আনতে পারবো কিনা?
ভাই আপনি যে কোয়ালিটি চান জুতার, বাংলাদেশে আমরা যারা বিজনেস করি তারা সবাই ভালোভাবে জানে যে চায়নার বিভিন্ন গ্রেডের জুতা হয়,
কারণ এখন কিন্তু বাংলাদেশে একটা সিস্টেম বেরিয়েছে, উএম গ্রেড, ওয়ান গ্রেড আছে,
1:1 ক্যাটাগরি, আবার 1:1 ক্যাটাগরি হচ্ছে মাস্টার কপি, আবার হচ্ছে আপনার যখন আপনি ওয়ান গ্রেড নিয়ে আসতেছেন একদম চিপ রেটে নিয়ে আসতে পারতেছেন।
মাস্টার কপি।
তো আপনি যে কোয়ালিটির প্রোডাক্ট চাবেন, যে মানে প্রাইজের মধ্যে চাবেন, সেটাই এনে দেওয়া সম্ভব ভাই।
আচ্ছা, ওইটাই এনে দিতে পারবেন।
হ্যাঁ
বা অসাধারণ। এখন ভাই বাংলাদেশে কিন্তু অনেক বিজনেসম্যান আছে যারা কিন্তু বিজনেস করতেছে বা শপের মধ্যে কিন্তু মাল দিতেছে অলরেডি। এখন ওনারা যে মাল দেয়, আপনারা কি তার চেয়েও কমে আনতে পারবেন কিনা?
ভাই আমরা চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পছন্দ করি।
চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পছন্দ করেন?
হ্যাঁ, আপনি চায়না থেকে আপনি যে সেলারের কাছ থেকে প্রোডাক্ট আনেন, আপনি প্রোডাক্ট আনেন 1000 টাকায়, কথার কথা, আপনি প্রোডাক্ট আনেন 1000 টাকায়, সেই প্রোডাক্টটা আমি সেই সেলারের কাছ থেকে আপনাকে আমি 990 টাকায় নিয়ে দিতে বাধ্য।
1000 টাকা, মানে আরো কমে নিয়ে দিতে পারবেন।
আমি পার প্রোডাক্টে আপনাকে 10 টাকা কমাই দিব, মানে চ্যালেঞ্জ নিয়ে কাজ করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যে রেটে আনেন তার থেকে আমি কম দিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাকে দেখাবো যে ভাই আমি আপনার এখানে 10 টাকা, আমি আপনার, আপনি যে রেটে আনেন যেই সেলারের কাছ থেকে আনেন সেই কাছ থেকে, সেখান থেকে আমি আপনাকে 10 টাকা কমে দিচ্ছি,
মানে একই সময়ের মধ্যে আমি আপনারা আরো 10 টাকা কমে সেভ করে দিচ্ছি আর কি।
কমে দিচ্ছি। জি,
তো এই ক্ষেত্রে আপনারা তো জুতা, যেহেতু সামনে শীত, জুতা নিয়ে কাজ করতেছেন, এখন জুতার পাশাপাশি কি ভাই অন্য কোনো আইটেম আপনারা কাজ করেন?
বাংলাদেশে বৈধ যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি আনতে পারবেন একদম কম রেটে, বলতে একদম ফ্যাক্টরি রেটে।
বৈধ যে কোনো প্রোডাক্ট আপনারা আনতে পারবেন এবং কম রেটে।
ভাই আমাদের কাছে আসে যারা ইম্পোর্টার হতে আসে, যারা ইম্পোর্টার হিসেবে আসে তারা আমাদের সাথে কাজ করে।
আচ্ছা,
আমাদের সাথে কিন্তু হোলসেলার খুব, মানে হোলসেলার আসে না। চকবাজারের যারা ইম্পোর্টার, নবাবপুরের যারা ইম্পোর্টার, চিটংয়ের যারা ইম্পোর্টার, তারা আমাদের কাছে ভাই আমার এই মালগুলো এই লাগবে, আমার কোয়ান্টিটি এত, আপনি আমার মালটা এনে দেন।
মালটা এনে দেন।
আমরা ইম্পোর্টার যারা আছে তাদেরকে হেল্প করি আমরা।
আচ্ছা, এখন ভাইয়া অনেকজনই কিন্তু বিজনেস করে বা অনেক সময় কিন্তু অনেক জায়গায় মাল আনতে গিয়ে প্রতারিত হয়, চক্রান্তে পড়ে যায়, টাকা নিয়ে দেখা গেছে উধাও হয়ে যায়, গায়েব হয়ে যায়।
হুম হুম হুম
এখন এক্ষেত্রে কি আপনারা কি এরকম কোনো পদক্ষেপ করার সিস্টেম আছে কি না?
100% সিকিউরিটি থাকবে আপনার। এখন আপনি ভাই আমার মাধ্যমে, ভাই আমি আপনার মাধ্যমে 20 লাখ টাকার অর্ডার করতেছি, এখন আপনার তো আমাকে একটা অ্যাডভান্স দিতে হবে। ধরেন 20 লাখ টাকার আমি আপনাকে 50% অ্যাডভান্স দিলাম বা 30% অ্যাডভান্স দিলাম, আমি আপনাকে 10 লাখ টাকা, 5 লাখ টাকা বা যেই টাকাই অ্যাডভান্স দেন না কেন, আপনার যদি আমাদের প্রতি, কারণ ব্যবসায় ভাই শুরুতেই আপনার প্রতি বিশ্বাস আপনার আসবে না, অবশ্যই আসবে না।
হ্যাঁ, রাইট। আচ্ছা, অবশ্যই না,
আপনি যখন শুরুতে কাজ করবেন, আমরা আপনাকে, আপনি যে অ্যাডভান্সটা আমাকে দিবেন সেই অ্যাডভান্সের চেক আপনার কাছে দিয়ে দিলাম, ভাই আপনি আমার 10 লাখ টাকা অ্যাডভান্স করছেন, ধরেন আমার 10 লাখ টাকার চেক আপনার কাছে থাকবে, আপনার মাল বুঝে পাইলে আমার চেকটা ভাই আমার ফেরত দিয়ে দেন,
10 লাখ টাকা চেক দিয়ে দিবেন, আমার ফেরত দিয়ে দিবেন। বাবা, অসাধারণ সিস্টেম।
ঠিক আছে?
আচ্ছা,
তারপরেও যদি আপনার কোনো লিখিত ডকুমেন্টস থাকে, স্ট্যাম্প পেপারের ইয়ে থাকে, আমরা সেটা করব। কারণ কাস্টমারের সবচেয়ে বড় যে মানে কাস্টমারের সাথে সম্পর্কটা হচ্ছে বিশ্বাস, এই বিশ্বাসটা ধরে রাখার জন্য আমরা সব কিছু করতে পারি।
বিশ্বাস।
জি ভাই।
তো এতক্ষণ তো আমরা ভিডিও করলাম বা অনেক কিছু আমরা জানলাম, ইনফরমেশন তথ্য জানলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা মূলত আমার চ্যানেল থেকে আসবে, আমার ভিউয়ার যারা আছে, তাদের ক্ষেত্রে যদি তারা জুতা অর্ডার করতে চায়, বিজনেস করতে চায়, তাদের তো পরামর্শ আপনারা দিবেনই। এখন তাদের ক্ষেত্রে আলাদা কোনো ডিসকাউন্ট আছে কি?
না আপনি ভাই মানে ভাই ব্রাদার আপনি আসছেন আমাদের এখানে, সো অবশ্যই আপনার রেফারেন্স দিয়ে যারা আসবে তাদেরকে আমরা উল্লেখ করছি না, সারপ্রাইজও হয়ে যেতে পারেন, সারপ্রাইজও হয়ে যেতে পারেন যে কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কত ডিসকাউন্ট আমরা দিচ্ছি তাকে।
সারপ্রাইজ হয়ে যাব। অসাধারণ।
সো অবশ্যই সিফাত ভাইয়ের চ্যানেল থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, তারা যদি আসেন সিফাত ভাইয়ের রেফারেন্সে, অবশ্যই তাদের জন্য খুবই সুন্দর একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আর সবসময় আমাদের যে মানে প্রসিডিওর যেগুলো আছে, যা আমাদের যে ওভারঅল সিস্টেমগুলো আপনারা বুঝে শুনে সব কিছু দেখে তারপরে অর্ডার করেন। আপনাদেরকে এমন না যে আগে অর্ডার করতে হবে, আপনারা আসেন, বসেন, আমাদের সাথে কথা বলেন, তারপরে অর্ডার,
চাইলে কিন্তু 2 পিস অর্ডার করতে পারতেছেন। 2 পিস অর্ডার করে আপনারা দরকার হলে দেখেন বাইরে কি ঠিকমতো দিচ্ছে কিনা, বা বাইরের কথা এবং কাজে মিল আছে কিনা, বা কোয়ালিটিটা ঠিক আছে কিনা।
স্যাম্পল বেস অর্ডার করতে পারবে। জি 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 জি।
আমার ভিউয়ার্স যারা আছে তাদের বিষয়ে কিছু বলবেন?
দেশের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সিফাত ভাইয়ের এই ভিডিওটা দেখছেন, তাদেরকে সবাইকে বলছি যে তারা যারা বিজনেস করতে ভয় পাচ্ছেন, যারা বিজনেস করতে ভয় পাচ্ছেন বা বিজনেস করবেন করবেন ভাবছেন, তাদের জন্য সমস্যার সমাধান, বিজনেসের সমস্যার সমাধান নিয়ে লাভবান বাংলাদেশ লিমিটেড আছে সবসময় আপনার সাথে। তো আপনার বিজনেসের যে কোনো সমস্যা, যে কোনো ইনফরমেশন, যে কোনো সাজেশন আমাদের কাছে আসেন, আমরা 24 ঘন্টা সার্ভিস দিয়ে যাচ্ছি। সো লাভবান বাংলাদেশ লিমিটেড আজকে আপনাদের মাধ্যমে এই জায়গায় চলে এসছে এবং আগামীতে আপনাদেরকে সাপোর্ট দিয়ে আপনাদের মুখে মুখে থাকতে চাই। সো দোয়া রাখবেন আর ভরসা রাখবেন আমাদের।